আর দুদিন পর তো মামের দাদার বিয়ে, তো সেই প্রিপারেশনই চলছে এখন আমাদের। আর আজকে আমাকে মাম এসেছিলো কার্ড দিতে, আর এই কার্ডের ভেতরে একটা দারুণ জিনিস আছে, সেটা তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি শোনাতে চলেছি। তোমরা একটু পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমি আজকে ওদেরকে বলছিলাম যে একটুখানি পান খাওয়া। তোমরা যদি ভিআইপির ওখানে কোনোদিনও বিরিয়ানি খেতে যাও সিমলা থেকে, তাহলে এখান থেকে একটু পানটা ট্রাই করো, দারুণ ছিল।
তো মাম এখন মামের দাদার বিয়ের যে কার্ডটা এনেছিল সেই কার্ডটা পড়ে শোনাবে। কার্ডটার ভেতরে যে লেখাটা আছে সেটা ও দাদা নিজে লিখেছে, তো তোমরাও শোনো, তোমাদের জানিও তোমাদের কেমন লাগছে লেখাটা। আমার ভীষণ ইউনিক লেগেছে, তো তোমরাও শোনো। চল স্টার্ট কর।
দাসবাবুর একমাত্র ছেলে দেবাশিস উইথ দেবরায় বাবুর একমাত্র মেয়ে রেশমি, হ্যাশট্যাগ দেবাশমি। দিনক্ষণ সব পাকা, পুরোহিত এলেই ব্যাস। মোবাইলে রিমাইন্ডার সেট করে রাখুন, উনিশে নভেম্বর। ওই দিন আরও পনেরোশো বিয়ের বৌভাত আছে, ট্রাফিকের জ্যামের জন্য অগ্রিম ক্ষমাপ্রাপ্তি। আর দিনক্ষণ ঠিকানা না বললে সেজে গুজে যাবেন কোথায়, খাবেন কোথায়, আর সেলফি? রাজ প্যালেস, বাগুইআটি, বিপ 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 লোকেশন। আশেপাশে আরো অনেক বিয়েবাড়ি আছে, অন্য কোথাও চলে যাবেন না। কখন আসবেন? বাঙালির আবার টাইম কি? বউদের সেজে, আমাদের বৌমা সেজে আসতে আসতেই ধরুন সন্ধ্যে সাতটা, চলে আসবেন সময় মতো। নমস্কার।
ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লেখাটা।
হ্যালো,
আর কি বলে, আমার বিয়ে তো ভাবছি মামের দাদাকে বলবো যে একটা এরকম কিছু লেখা বার করে দিতে আমাকে।
যে নতুন অনুষ্ঠানের কথা বলেছিলে,
ভীষণ ইউনিক লাগলো, কারণ অনেকেই তো অনেক কিছু লেখে বা লেখা থাকে, বাট এটা ভীষণ ইউনিক, কেউ পড়েও না, বাট এটা খুব ভালো লেগেছে।
ওগুলো পরেও না কেউ।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এবার তোমাদের একটা কথা বলি শোনো, আমরা এখানে এসেছিলাম বিয়ের কার্ডটা নিতে, আর সিমলা থেকে ভেবেছিলাম একটু খাওয়া দাওয়া করবো। হঠাৎ করে মনে পড়লো যে আমাদের হাতে নেল এক্সটেনশনটা হয়নি। তো মাম বললো চ না কোথাও যেন নেলস করে আসি। তো আমি বললাম দাঁড়া দেখি গুগলে সার্চ করে কোনো নেলস আছে কি না এখানে নেলস করা এরকম কেউ। তো আমরা দেখলাম একদম লাকিলি সিমলার পিছনেই একটা নেল স্টুডিও আছে, সিনুস নেলস ওয়ার্ল্ড বলে। আর এখানে আমরা ভাবলাম যাই, গিয়ে আমরা তাহলে আমাদের নেলসটা করিয়ে আসি। আমরা ফোন করে দেখলাম যে হ্যাঁ, ওর এখন স্লটও মানে একদমই ফাঁকা রয়েছে। আমরা চলে গেলাম ওইখানে। আর সত্যি কথা বলতে গেলে এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। এটা আমার প্রথমবার এরকম হলো যে আমি রাস্তা দাঁড়িয়ে হঠাৎ করে প্ল্যান করেছি আর নেলস করতে গেছি। আর সিনুর হাতের কাজ ভীষণ ভালো ছিল। আমি তো প্রথম প্রথম ভীষণ নার্ভাস লাগছিলো যে কোনোদিনও দেখিনি ওর প্রোফাইল, জানি না কেমন কাজ করে, বাট অনেস্টলি স্পিকিং একদম যদি তোমরা রিভিউ চাও মানে তোমরা প্লিজ যাও। ওর হাতের কাজ সুন্দর এতটাই, আর ও এত সুন্দর নিখুঁত কাজ করে, আমি তো ইমপ্রেসড। তো আমার নেলস হয়ে যাওয়ার পরে আমি মামকে বললাম তাহলে তুইও করে ফেল। আর হয় না একটা জিনিস যে নিজের নেলসটা করে নেওয়ার পরে অন্যের নেলসটাই ভালো লাগে। প্রথমে তো আমার এইটা হেভি লাগছিলো, তারপরে আমার বান্ধবী যেই বসলো নেলস করতে, ব্যাস আর কি আমার ওর নেলসটা ভালো লেগে গেল। এবার তোমরাই আমাকে বলো তো যে তোমাদের কোন নেলসটা ভালো লাগছে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে একটু ছোটো করে লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে সিমলা বিরিয়ানির পাশেই একদম কুইক ফার্মেসি রয়েছে, তোমরা দেখতে পারবে।
পাশের গলিতেই। সেখান থেকে দু মিনিটের হাঁটা পথ তোমরা এই সিনুস নেল আর্ট পেয়ে যাবে। আর আমি নাম্বার সবটাই তোমাদেরকে মেনশন করে দেবো স্ক্রিনে, তোমরা দেখো। ব্যাস বাড়ি আসার পথে একটা রোল খেয়ে বাড়ি চলে আসলাম। ভালো থেকো, বাই, দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে।